হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কোরবানির ঈদ, তো সবাইকে কোরবানির ঈদ মোবারক। আর হচ্ছে সবাই কেমন আছেন, ভালো আছেন তো? আমি তো সেই ভোর থেকে উঠে অনেক খাটাখাটনি হচ্ছে, রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না করছি। আগের দিনও তো আপনারা জানেন, আগের দিনও তো কাজ করেই রাখি। তো এখন সকালবেলা উঠে টিফিনের জন্য যেগুলো আমরা নাস্তা করি সেটা আমার বানানো হয়ে গেছে। তো এখানে দেখেন নাস্তাতে বানিয়েছি এই যে লুচি আর মাংস আলু কষা, আর এখানে নারকেল দুধের সিমাইটাও হয়ে গেছে, আর ফিরনিও করেছি, কিন্তু ফিরনিটা এখন খাবো না। তো সবার প্রথমে আমি এখন ওদের সব খাওয়া হয়ে গেছে, তো এখন আমি খেতে বসছি। তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে গরুটা দেখাবেন, কোরবানির গরু। তো কোরবানির গরু তো কি আমরা কোরবানি দিচ্ছি না, তো গরু দেখানোর প্রশ্নই নেই, ঠিক আছে? তো এখন এই নাস্তাটা করে নেব, করে নিয়ে আবার দুপুরের জন্য রান্না বান্না করব। তো ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে নারকেল দুধের সেমাই, খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, অসাধারণ, কি বলবো। এই যে এবারে খাবো মাংস লুচি। সে ভোর থেকে কষ্ট করা খাওয়ার জন্যে, বুঝলেন।